হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার, সকাল এখন ওই 8:30টার মতো বাজে। ক্রিব তার স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে। আজকে সুব্রত ওই একে বের করে দিয়ে তাড়াতাড়ি চলে যাবে, তারপর আমি ওই ক্রিবকে নিয়ে স্কুলে দিয়ে আসবো ওকে। আর আজকে স্কুল যাওয়ার মুডটা অতটা নেই, তাই জন্য একটু মনটা খারাপ ওর। যা হোক করে ওকে বের করে নিয়ে তা আমি নিচে চলে এসেছি। তো নিচে আসার পরে মুডটা ঠিক হয়ে গেছে। তারপর ওকে স্কুলের মধ্যে ছেড়ে দিয়ে আমি যাব এখানকার লোকাল মার্কেটে, আর সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাব। আর দেখুন কিরম গোলাপ ফুলে ভর্তি হয়েছে এখন পার্কের চারিদিকটা। এখানকার এই লোকাল মার্কেট আমাদের ওখানে হাটের মতো, তো আমরা এটাকে বিদেশি হাটও বলতে পারি। এই যে স্কুলে ছেড়ে দিয়েছি, এবারে চলুন তাহলে এই হাটে যাই। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। তো হাট এখানে ইতালির মিলানে বসেছে, আর বারটা কিন্তু আজকে শুক্রবার।
এই লোকাল স্ট্রিট মার্কেটগুলিতে নিত্য প্রয়োজনীয় যাবতীয় সব জিনিসই পাওয়া যায়। শুরুতে দেখলাম, দেখুন বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে এখানে,
অনেক রকমের ফুলের চারা, সবজির চারাও বিক্রি হয়। তাছাড়া ইতালি তো জন্য বিখ্যাত, তো বিভিন্ন ধরনের জামা কাপড়, জুতো এইসবে পুরো মার্কেটের অর্ধেক অংশই ঘিরে রয়েছে। এখানে আমাদের ওখানকার হাটের মতো বার্গেনিং করেও কেনা যায়। এখানে কম, মাঝারি, বেশি সব দামেরই জিনিসপত্র পাওয়া যায়। আর এখানটাতে দেখুন বিভিন্ন ধরনের ইয়ারিংসের আর জুয়েলারিতে ভর্তি। মিলানের প্রত্যেকটি জোনে এরম খোলা মার্কেট রয়েছে। আমার বাড়ির একদম কাছে বুধবার আর শুক্রবার হাট বসে, আর বৃহস্পতিবার দিন একটু দূরে যেতে হয়, সেখানেও খুব বড় এরম খোলা মার্কেট রয়েছে।
এই হাটগুলি বসে 7:30 থেকে 8টার মধ্যে, আর 2টোর সময় প্যাক আপ হয়ে যায়। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের উল, সুতো, সেলাইয়ের সব কিছু জিনিসপত্র রয়েছে। এখানে প্রচুর পরিমাণে টেলারিং দোকান, সেলাইয়ের কাজ করা হয়, ছোট ছোট বুটিকও রয়েছে। তার জন্য বিভিন্ন ধরনের উল, সুতো, মেশিন সব কিছুই পাওয়া যায় এখানে। আর এই যে দেখছেন যেগুলো ওই জামা কাপড়ের দোকান, ওখানে কিন্তু ট্রাই করার জন্য মিররও রয়েছে, তবে কোনো ফিটিং রুম নেই। তবে অনেকে ওই ভ্যানের মধ্যে চেঞ্জ করে দেখে নেওয়ার জন্য অ্যালাউ করে। তবে জিনিসপত্র একটু দেখে শুনেই কিনতে হবে, কারণ একবার কিনলে এটা পরে আর ফেরত দেওয়া যায় না।
খুব চেনা পরিচিত হলে রিকোয়েস্ট করলে হয়তো চেঞ্জ করে দিতে পারে। ওই যে দেখুন সবাই মিলে কিন্তু গল্পও শুরু করে দিয়েছে। এখন যেহেতু সামার আসছে তাই জন্য সামারের জুতো জামা এগুলো সব বিক্রি হচ্ছে। এই মার্কেট কিন্তু ইটালিয়ান ট্র্যাডিশনাল স্ট্রিট মার্কেট হিসাবেও পরিচিত। আর একে ইটালিয়ান ভাষাতে মার্কাতো বলে, যার অর্থ হলো মার্কেট। এই মার্কাতোতে একটি স্থান দখল করার জন্য বিক্রেতাদের শহরের সাথে একটি পারমিটের জন্য আবেদন করতে হবে, তবেই এনারা মার্কাতোর বিভিন্ন জায়গায় বসতে পারবেন। চলুন এবার ওদিকটা যাই। আর এখানে রয়েছে কসমেটিক্স আর মেকআপের সব রকম জিনিসপত্র। এখানে কিন্তু সমস্ত রকমের ফ্রেশ জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো সুপার মার্কেটের থেকে দাম কম হয়। এদিকে রয়েছে বিভিন্ন ধরনের বেকারি জিনিসপত্র, cake, cookies, biscuit, sugar free biscuit, chocolate. আর ইটালিতে ব্রেড থাকবে না সেটা তো হতে পারে না। এখানে বিভিন্ন ধরনের ফ্রেশ ব্রেড, চিজ আর এদের বিভিন্ন ধরনের স্ন্যাক্স, পিৎজা এগুলি বিক্রি হচ্ছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের অলিভ অয়েল, তারপর বিভিন্ন ধরনের শুকনো করার জিনিস, এই মাছ শুকনো করা, টমেটো শুকনো করানো, আর বিভিন্ন ধরনের ইটালিয়ান হার্বস আর সিডস যেমন রাজমা, সাদা বিনস, দা চিয়া সিডস, পাস্তা সস আর বিভিন্ন ধরনের ইটালিয়ান সস ও পাওয়া যায়। আর এবারে চলুন আমাদের কাছে যেটা মেন পার্ট, সবজি আর ফলের দোকান। আর এই ফলের দোকান আর সবজি দোকান কিন্তু ইটালিয়ানদের থেকে বাংলাদেশি দাদা কিংবা ভাইদের দখলে রয়েছে। এই সামার আসার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে কমলা লেবু আর আমের। এই মার্কাতোর একটা বিশাল পার্ট জুড়ে এই সবজি দোকান আর ফলের দোকান রয়েছে। আর এই বাংলাদেশি দাদা কিংবা ভাইদের জন্যই কিন্তু আমরা বাঙালিরা এই দেশীয় সবজিগুলো সব কিছুই পাই। দেখুন সব কিছুই এত ফ্রেশ পাওয়া যায়, পুদিনা, ধনেপাতা, সজনে ডাঁটা সব কিছুই যেটা আমাদের দেশে পাই সব কিছুই এখানে পাওয়া যায়। আমাদের এই দেশীয় সবজিগুলো কিন্তু এই হাটেই অ্যাভেলেবেল, সুপার মার্কেটে এগুলো পাওয়া যায় না। আর যদিও বা পাওয়া যায়, ছোটো ছোটো যেসব বাংলাদেশির দোকান রয়েছে ওখানে পাওয়া যায়, কিন্তু সামান্য পরিমাণে। আর এখানে এলে সব কিছু বেশি পরিমাণে পাওয়া যায়। এই যে পদ্ম ফুলের মতো সবজিটি দেখতে পাচ্ছেন, এটা হলো ইটালিয়ান সবজি, নাম হলো কারচফি। আর এই বাংলাদেশি দোকানগুলিতে শুধুমাত্র যে বাঙালি সবজি পাওয়া যায় সেটা নয়, এখানে ইটালিয়ান সবজিও পাওয়া যায়। অনেক ইটালিয়ানরাও আছে যেটা আমাদের এই দেশীয় সবজিগুলো কেনে। এই হাটের মধ্যে রয়েছে আমারও কিছু চেনা পরিচিত দোকান, তো সেখান থেকেই আমি আমাদের জিনিসপত্রগুলো কিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
এটি আমার পরিচিত দোকানের মধ্যে একটি। আর এনাদের সঙ্গে তো আমি বাংলাতেই কথা বলি। সবজি তো কিনি, আর দেখুন এনারা কিন্তু আবার ব্যাগেও সব সবজিগুলো আমার ভরে দেয়। আর যখন আমি ক্রিপকে নিয়ে আসতাম তখন তো আমার স্ট্রলারে পর্যন্ত ওরা ভরে দিত। ইটালিতে প্রচুর পরিমাণে এসব সবজির চাষ হয়ে থাকে, তবে কিছু কিছু সবজি যেগুলো এখানে চাষ হয় না সেগুলো আমাদের দেশ থেকে কিংবা বাংলাদেশ থেকেও আসে। আর যখন আমি ইউকেতে থাকতাম তখন ওখানকার সুপার মার্কেটেও এরকম ফ্রেশ সবজি পাওয়া যেত। তখন ওনারা বলতেন যে এই সবজিগুলি নাকি ইটালি থেকে ডাইরেক্ট আসে। আসলে এই হাট হলো চাষি বা কৃষকদের হাট, যেখানে তাদের ফ্রেশ জিনিসগুলো আমরা পাই। অনেকেরই এখানে ফার্ম রয়েছে, তো সেই সব তাজা জিনিসপত্র আমরা পাই, ফ্রেশ পনির পাই, মাংস, ডিম, চিজ। আগে যে দোকানগুলো দেখলেন ওখানে কিন্তু 1 ইউরো 2 ইউরো থেকেও অনেক কিছু জিনিস পাওয়া যায়, যেখানে আমাদের নিত্য প্রয়োজনীয় কিচেনের জিনিসপত্র, বাথরুমের জিনিসপত্র আর বাচ্চাদের ছোটো ছোটো খেলনাও পাওয়া যায়। ঠিক আমাদের ওখানেও যেরকম পাওয়া যায় 10 টাকার, 20 টাকার, 40, 50 সেরকমই। এই মার্কাতোর কিন্তু অনেক নিয়মকানুনও রয়েছে, সেগুলোকে ফলো করতে হয়, সেজন্য কিন্তু পুলিশও রয়েছে। যেমন এদেরকে ঠিক টাইমে যেমন বসতে হয়, ঠিক টাইমেও কিন্তু প্যাক আপ করে নিতে হয়। সারাদিন কিন্তু এনারা বসে থাকতে পারবেন না। কিছু সন্দেহজনক বিষয় এলেই ওনারা চলে আসেন, যেমন কোনো ব্র্যান্ডের নামকে নকল করছেন কিনা, কিংবা জিনিসপত্র বেশি নাড়ানাড়ি হচ্ছে কিনা, কিংবা কোনো একদম বাজে জিনিস দিচ্ছে কিনা, কোনো সামান্য মূল্যের জিনিসকে উচ্চ দামে বিক্রি করছে কিনা, এরকম আরও অনেক নিয়মকানুন রয়েছে যেটা আমারও অজানা। এখানে দেখুন বিভিন্ন ধরনের কিচেনের খুঁটিনাটি জিনিসপত্র পাওয়া যাচ্ছে, পাব করা শিক, বেকিংয়ের জিনিসপত্র, বারবিকিউ করার জিনিসপত্র, আরও বিভিন্ন ধরনের আইটেম যেটা আপনি শেষ করতে পারবেন না। এবারে চলে যাই বইয়ের দিকে।
এখানে বিভিন্ন ধরনের খাতা, বই, ফাইল, বড়দের, ছোটদের, পুরনো বই, কালার পেন্সিল, বুক, বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। বাচ্চাদের বিভিন্ন ধরনের আর্ট অ্যান্ড ক্রাফট করার জিনিসপত্র, খেলনা, এগুলো তো রয়েইছে। এখানে আরেকটি জিনিসও পাওয়া যায়, বিভিন্ন ধরনের ইউজ করা জিনিসপত্র। এগুলোও অনেক জায়গায় এগুলো বিক্রি হয়, যেমন ধরুন বিভিন্ন ধরনের cooker, sandwich maker, bread toaster. চলুন এবারে যাই ননভেজের দিকে, যেখানে প্রচুর পরিমাণে ফার্ম থেকে আনা ফ্রেশ ডিম পাওয়া যায়।
এই দোকানটি হলো তৈরি করা খাওয়ার জিনিসপত্র বিক্রি করা, যেমন chicken roast, chicken fry, sea food fry, বিভিন্ন ধরনের আইটেম সঙ্গে সঙ্গে তৈরি করে ওনারা দেন।
আর এটা দেখলেন যে এটা হলো লবস্টার কাটলেট। এগুলি হলো বিভিন্ন ধরনের সি ফুড ফ্রাই করা, ধরনের ভেজিটেবলস ফ্রাই করা।
আমার বাড়ির কথা মনে পড়ে গেল, ওখানকার হাটগুলোতেও কিন্তু বিভিন্ন ধরনের স্ন্যাক্স, তেলে ভাজা, চপ এগুলো পাওয়া যেত। এখানে বিভিন্ন ধরনের কাঁচা মাংস পাওয়া যায়। আর ওই পাশটা পুরো মাছের বাজার।
আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাস্তা। ইটালিতে তো পাস্তা থাকবেই। আর এখানে বিভিন্ন ধরনের ভালো ফ্রেশ মাছ পাওয়া যায়। এই মাছের ডিটেলসে বলতে গেলে ব্লগটা আরও বড় হয়ে যাবে, তো ওটা নিয়ে আমি অন্য একটি ব্লগ বানাবো। মাছ কেনার পরে আমি বাড়ি চলে এসেছিলাম, তারপর আর বাজারটা খোলার সময় হয়নি আমার। আমি ক্রিবকে নিয়ে আসার পরই এই এখন প্রায় ঘড়িতে 4:30 5টার মতো বাজে, এই বাজারগুলো এখন আমি বের করছি। আর এই যে আমার আজকের সবজিগুলো এত ফ্রেশ। এখানে পটল আর সজনা ডাঁটা সবসময় পাওয়া যায় না, তবে এই সময়টা খুব পরিমাণে পটল পাওয়া যায়। তাই যতটা সময় পটল পাওয়া যায় সেই সময়টা আমরা কিনে নেওয়ার চেষ্টা করি। এরপরে আর পটলটা পাওয়া যায় না, আর সজনা ডাঁটাও পাওয়া যায় না। তো আমাদের পরিচিত ওই দোকানদারই বলেছিলেন যে পটল সজনা ডাঁটা ওনারা বাংলাদেশ আর ইন্ডিয়া থেকেই আনেন।
এখন পটলের দামটা একটু বেশি, 7 ইউরো পার কেজি, তো ভারতীয় টাকার মূল্য অনুসারে 629 টাকার মতো।
এই হাটে ভীষণ ভালো শাক পাওয়া যায়। আজকে আমি কলমি শাক এনেছি। ওখানে লাউ শাক, পুঁই শাক, সব রকমের শাক পাওয়া যায়। আর এটা হলো আজকের আমার বাজার।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক এবং কমেন্ট করবেন। ততক্ষণের জন্য টাটা।